হ্যালো, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ আমার ছেলের জন্মদিন, এগারো বছর পূর্ণ হয়ে বারো বছরে পা দিল। আর সবথেকে বড় ব্যাপার, আজকে আমার শ্বশুরমশাইয়েরও জন্মদিন। তো বাবা যেহেতু এখন দেশে আছে, তাই এবছর বা আগের বছরও একসাথে সেটা পালন করা সম্ভব হয়নি। আর প্রতি বছরই যেখানেই থাকি না কেন, এই দিনে ওর পছন্দের খাবারগুলো রান্না করে দিই, কিন্তু খারাপ লাগছে এই বছর আর সেটা পারলাম না। যেতে হচ্ছে হসপিটালে, যদিও অসুস্থতার জন্য না, আমাদের একটা বিশেষ কাজেই। সেটা হলো আমাদের অস্ট্রেলিয়ার যে ভিসা, সেটা দু বছরের জন্য ছিল, আর সেটা জুলাই মাসেতেই শেষ হয়ে গিয়েছে। তাই ভিসা এক্সটেন্ডের কাজের জন্যই আমাদের আজকে আসতে হচ্ছে মেডিকেল টেস্ট করতে হসপিটালে। আজ এখানে খুব ঠান্ডা পড়েছে, কারণ একটা সপ্তাহ ধরে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। এতটাই ঝড় বৃষ্টি, আমি এই দু বছর অস্ট্রেলিয়াতে প্রায় এসে এতদিনে আমি কখনো দেখিনি এতটা পরিমাণ ঝড় বৃষ্টি অস্ট্রেলিয়াতে হয় বলে। আমি আমরা নিজেরাই অবাক হয়ে গেছি। তো তার ফলে ঠান্ডাটা আজকে প্রচণ্ড পরিমাণে, এবং মাঝে মধ্যে এতটাই হাওয়া দিচ্ছে যে বাইরে হাত রাখাই যাচ্ছে না। তো যাই হোক, আমরা চলে এসেছি ভিসা অফিসে। না, ভিসা অফিসে ঠিক না, অ্যাকচুয়ালি হসপিটালে এসে গেছি। তো এখানে এসে দেখি যে মোবাইল নিয়ে ঢোকা বারণ আছে, তো সে কারণের জন্য আমাদের এখানে সব মোবাইল ফোন বা ব্যাগ সব কিছু জমা দিয়ে যেতে হবে। তো সে কারণের জন্য ভিতরে কোনো ভিডিও করতে পারলাম না, ভাবলাম বাইরে একটুখানি ভিডিও করে নিই।
তো এখানের কাজ শেষ হয়ে গেলে তারপর আবার আসছি।
কাজ আমাদের শেষ হয়ে গিয়েছে, তো এখন আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর সারাটা দিনই প্রায় লেগে গেল, আর অনেক ধরনের যেহেতু টেস্ট হয়েছে তার জন্য বেশ অনেকক্ষণ সময় লেগে গেল। তবে অস্ট্রেলিয়া যখন আসি তখন ভিসাতে কিন্তু এত কিছু ছিল না, কিন্তু এখানে ভিসা এক্সটেন্ডের সময় দেখলাম অনেক কিছু নিয়ম, যেমন ব্লাড টেস্ট করা, প্রেশার মাপা, ওয়েট চেক করা, হাইট দেখা, এক্স রে করা, এছাড়াও শরীরে আর কোথাও কোনো প্রবলেম আছে কি না সেই সমস্ত বেশ ভালোভাবে চেক করা। তো যাই হোক, সেই সব তো কাজ মিটলো, কিন্তু সারাদিন তো তেমনভাবে খাওয়াই হয়নি। আজ ছেলের জন্মদিনটা যে এইভাবে কাটবে ভাবিনি, আর এই ডেটটা যে ওনারাই দিয়েছেন, যেহেতু অফিসিয়ালি কাজ, এটা তো আর আমাদের ইচ্ছা মতো হবে না, তাই কিছু করারও নেই। তো ভাবলাম এখানেই কোথাও একটা কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর যাব, কিন্তু আবার দেখলাম যে একটু পরেই বেশ ভালোই ঝড় বৃষ্টি আবার আসবে। এখন যদি ওয়েদারটা ভালো আছে, কিন্তু সেই সব কারণে যদি ট্রেন ক্যান্সেল হয়ে যায়, তো তার জন্য ভাবলাম না, স্টেশনে চলে যাই আর বাড়ির কাছাকাছি কোনো রেস্টুরেন্টে খেয়ে নেব। তো স্টেশনে তো চলে এসেছি, তো ছেলে বলে যে না, অতক্ষণ আমি থাকতে পারবো না, চলো এখানে আগে একটা কিছু খাই। তো ঠিক আছে, তার জন্য আমরা এখানে চিকেন টেন্ডার আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করলাম।
আর প্রচণ্ড খিদের মধ্যে কখনোই ইচ্ছা যায় না এইভাবে তেলে ভাজা খেতে, কিন্তু কিছু তো করার নেই, কোনো উপায় নাই, তার কারণের জন্য এটা খেতে বাধ্য হলাম। আর সাথে ছিল আমার কিছু বাড়ি থেকে নিয়ে আসা ফল, তো সাথে সেগুলোও খেয়ে নিলাম। তো আরেকটা ব্যাপার ভেবে দেখলাম যে কোনো কারণে যদি রেস্টুরেন্ট খোলা না থাকে তাহলে কি হবে, তার থেকে একটু খেয়ে যাওয়াই ভালো। তো যাই হোক, আমাদের হয়ে গেছে খাওয়া। তো চলে এসেছি ট্রেনে, আমরা উঠে পড়েছি। আর ট্রেনে বেশ অনেকক্ষণই যেতে হবে। তো তারপর চলুন যাই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে প্রথম ঢুকেই এখানে দিয়েছিল আমাদের লস্যি, কিন্তু লস্যিটা খুব একটা আমার টেস্ট লাগেনি, তার জন্য খাইনি। তো তারপরে চলে গেলাম আমার ছেলের পছন্দের বেশ কিছু আইটেমে। তান্দুরি রুটি, তান্দুরি চিকেন আর বিরিয়ানি আছে, আর চিকেনের আরেকটা আইটেম আছে, আর কোল্ড ড্রিঙ্কস আছে। তো এই খাওয়া দাওয়াগুলো করা হয়ে যাওয়ার পর তো ভাবলাম যে এখানে যখন মেনুটা আছে তো আপনাদের একটু দেখাই এখানে কীরকম কী মেনু লিস্ট হয় খাবারের। তো এখানে সমস্ত লেখা তো পড়া আমার সম্ভব না, কারণ তাহলে ভিডিও অনেকক্ষণ হয়ে যাবে আর সেটার সময়ও নেই। তো মোটামুটি এখানে দেখুন, আমরা যেখানে যাই মোটামুটি চিকেনটাই খাওয়ার চেষ্টা করি, কারণ এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তো তো আমরা তো অন্যান্য খাবার খাই না, তো সে কারণের জন্য আমরা চিকেনটাই অর্ডার করি। আর এখানে নিরামিষও অনেক আইটেম আছে। তো এই রেস্টুরেন্টে আমরা প্রথম খেলাম, খাবারটা কিন্তু খুব ভালো লেগেছে। তো যাই হোক, ওপরে গেছি আমরা হাত ধুতে, আর সেখানে গিয়ে দেখি যে এখানে কত সুন্দর করে ডেকোরেশন করা, হয়তো কারোর বার্থডে হয়েছে বা হবে। তো সেখানে মনে হলো ছেলের জন্য, ছেলের যেহেতু আজকেই বার্থডে, তাই একটা ভিডিও করে নিই, ছবি তুলে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।